তরফপুর ইউনিয়ন বিজ্ঞান ক্লাব অ্যান্ড পাঠাগার, আমাদের এটা সূচনা 2022 সালে। আসলে এটা সূচনার মূল কারণটা ছিল যে আমাদের তরফপুর ইউনিয়নকে শিক্ষার দিক দিয়ে ওয়ার্ল্ড স্টেজে নেওয়ার জন্য, বিশ্ব মানের শিক্ষা যাতে অর্জন করতে পারে, তাদের এই স্টুডেন্টগুলিকে গাইডলাইন দিয়ে আমরা একঝাঁক উচ্চশিক্ষিত তরুণ তরুণী এই তরফপুর ইউনিয়ন বিজ্ঞান ক্লাবটা প্রতিষ্ঠা করেছি। আমরা গত 3 বছরে বেশ কিছু অ্যাক্টিভিটিস নিয়েছি এবং সেই অ্যাক্টিভিটিসের পরিপ্রেক্ষিতে আজকের যে প্রোগ্রামটা ছিল সেটা ছিল আমাদের ইয়ারে ক্লাস 8 এবং ক্লাস 5-এর মেধাবী স্টুডেন্টদেরকে বৃত্তি দেওয়া। সেই বৃত্তি দেওয়া উপলক্ষে আজকে আমাদের এই প্রোগ্রামটা ছিল এবং পার্টিসিপেশন আমাদের অভিভাবক, স্টুডেন্ট এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যেহেতু ছিল, আমাদের এক্সপেকটেশনের চেয়েও বেশি ছিল এবং এতে আমরা অনেক খুশি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি, ফিডব্যাক ফ্রম আদার্স, অন্যান্য যারা এখানে এসেছে তারাও খুব খুশি হয়েছে আমাদের এই উদ্যোগের জন্য। এবং আমরা চাই ভবিষ্যতে যাতে এই অর্গানাইজেশনটাকে অনেক দূরে সামনে নিয়ে যেতে পারি এবং এলাকার যুব সমাজ যাতে শিক্ষার দিকে ফেরত আসে, এই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা ভবিষ্যতে কাজ করে যাব ইনশাআল্লাহ।
ইউনিয়ন বিজ্ঞান ক্লাব জ্ঞানের আলো আলোকিত হোক গ্রামীণ জনপদ, এই স্লোগানকে সামনে রেখে তরফপুর ইউনিয়ন বিজ্ঞান ক্লাব পরিচালিত হচ্ছে। এই ধারাবাহিকতায় আমরা বেশ কিছু প্রোগ্রাম ইতিমধ্যে বাস্তবায়ন করেছি। আমরা চাই তরফপুরের প্রতিটি ছেলে মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হোক এবং তারা যাতে তাদের পরিবারকে আলোকিত করতে পারে, তাদের সমাজটাকে আলোকিত করতে পারে এবং পাশাপাশি এই দেশটিকে যাতে একটি আলোকিত দেশ হিসেবে তারা নেতৃত্ব দিতে পারে, এই প্রত্যাশায় আমাদের বিজ্ঞান ক্লাব পরিচালিত হচ্ছে। আমাদের আগামী দিনে তরফপুর ইউনিয়নের প্রত্যেকটি শিক্ষার্থীকে নিয়ে আমাদের বেশ পরিকল্পনা আছে এবং আমাদের এই উদ্যোগের সাথে তরফপুর ইউনিয়নের একঝাঁক মেধাবী তরুণ, যুব এবং সুপ্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ সম্পৃক্ত হয়েছে। আমি আহ্বান করব তরফপুর ইউনিয়নের সকল সচেতন ব্যক্তিবর্গ, তারা আমাদের এই উদ্যোগটাকে ওন করে সবাই মিলে যাতে আমাদের এই ইউনিয়নটাকে গড়তে পারি, একটি আদর্শ মডেল ইউনিয়ন হিসেবে সারা বিশ্বে যাতে আমরা উপস্থাপন করতে পারি, এই আহ্বান রাখি। ধন্যবাদ। কিছু ফটো সেশন রাখবো, পাশাপাশি তাদের যে কলম এবং বই সেটা আমরা দিয়ে দেবো। আর আরেকটি হচ্ছে যে আমাদের আজকের প্রোগ্রামটা কিন্তু সারাদিন ব্যাপী আমাদের রোবোটিক্স এবং বিজ্ঞান সামগ্রী এবং আমাদের যে পাঠাগারে যে বই আছে সেই বইগুলা প্রদর্শনের জন্য এখানে পঞ্চম শ্রেণীর মেধা তালিকায় যারা স্থান অর্জন করছে তাদের নাম হবে। তো সে তার
জানতামই না।
সভাপতি ভাই, একটু এইদিকে।
করতালি দিয়ে একটু উৎসাহ দেয় সবাই। ধন্যবাদ প্রতিজ্ঞা ঘোষকে দ্বিতীয়।
ফারুক মিয়া, দোয়ানীপাড়া উচ্চ বিদ্যালয়। সম্মানিত ক্রীড়া সম্পাদক মেহরাব হোসেন মামুন, মামুন দ্বিতীয় স্থান।
এদিক থেকে, এদিক থেকে।
পরবর্তী তালহা।